নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তা চলে এলাম একটা হাটে। এটা হচ্ছে আমাদের বাড়ির কাছাকাছি হাট, এটা হচ্ছে সরিষা হাট বলে। এই হাটটা শুক্রবার আর মঙ্গলবার হয়, সকাল সাতটা থেকে নটা অবধি হয়। তার ছোট্ট মতো হাট, এখানে অনেক রকম গিরিবাজ পায়রা, বিভিন্ন রকম পায়রা ওঠে। চলুন আপনাদেরকে শখ করায়, দেখতে থাকুন ভিডিওটা। তা চলে এসেছি দেখুন প্রথম খাঁচায়। প্রথম খাঁচায় দেখলাম শুধু ছাপকা ভর্তি কালশিরা পায়রা। দেখুন এটা আজাদ ভাই বলে খাঁচায় ছিল। এই যে খাঁচা দোকানদারটা ছিল, এর নাম আজাদ। তা এখানে পায়রাগুলো মোটামুটি দাম অনেক কমই থাকে। জিজ্ঞাসা করেছিলাম যে এই পায়রাগুলোর দাম কেমন, তা বললো এগুলো তিনশো টাকা পিস এই পায়রাগুলো। তা আমার তো দেখে খুবই ভালো লেগেছিলো, তা সত্যি কথা, সেই জন্য ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। প্রথম খাঁচায় আমার এটা খুব চোখ এদিকে টেনেছিল, দেখলাম সবই গিরিবাজ পায়রা, খুব সুন্দর সুন্দর। তারপর দ্বিতীয় থাকে দেখলাম ফুলশিরা পায়রা, দেখুন সব এক গোছে ফুলশিরা পায়রা একদম। আর পায়রাগুলোর কোয়ালিটিগুলো খুব খারাপ নয়, হাটে বলে পায়রা চিনে নিতে পারলেই পায়রা ভালো হয়। এখানে নাপ্তাও ছিল। এই পাশের খাঁচাতে আবার কালাঙ্গা এবং কাকজিও বলে গিরিবাজের মতো হলে। এবারে পায়রা এখানে সত্যি কথা বলতে সবচেয়ে বেশি পায়রা পাওয়া যায় গিরিবাজ পায়রা সবচেয়ে বেশি পাওয়া যায় এবং মানে বাজারের মধ্যে দাম। এখানে আসার সবচেয়ে ভালো সুবিধা ডায়মন্ড হারবার থেকে আসলে ট্রেনে করে ডায়মন্ড হারবার নামতে হবে, ওখান থেকে অটোয় সরিষা হাট বললেই চলে আসা যাবে। ওখান থেকে দশ মিনিটের রাস্তা কি পনেরো মিনিটের। তা আবার তোমার হচ্ছে কলকাতার এই সাইড থেকে আসলে তোমার এদিক থেকে সরিষা হাট বললেই নামিয়ে দেবে ধর্মতলা থেকে উঠে। তাই এখানে গিরিবাজ পায়রা অনেক কম দামে পাওয়া যায়। এখানে আমার এই ভিডিও দেখে একটি দাদাভাই এসেছিলো, এর আগে একবার হাটে দেখা হয়েছিল। এর আগে আমি যখন হাটে ভিডিও বানিয়েছিলাম তখন সেই দাদাভাই এসে অনেক পায়রা কিনেছিল এখান থেকে। তা তখন এই পায়রাগুলো গিরিবাজ পায়রা কিনেছিল। এই পায়রাগুলোর দামও জিজ্ঞেস করছিলাম কেমন, এমনি নর্মাল পায়রাগুলো, এইগুলো যে কালপোড়া কালদম ছিল দেখুন না, এগুলো দাম বলছিল চারশো টাকা পিস। এটা টোটাল পাইকারি গায়ে ছিল, ঘরোয়া লোক গায়ে ছিল না। অ্যাকচুয়ালি ঘরোয়া লোক আবার নিয়ে আসলে আরও কম দাম হতো, কিন্তু পাইকারি গায়ে ছিল। সেখানে জিজ্ঞেস করলাম, এগুলো হচ্ছে চারশো টাকা পিস বললো। সব হচ্ছে কালপোড় কালদম। দেখুন আমার তো দেখে মনে হলো বেশ ভালো লাইনের পায়রা, আপনারা দেখবেন অবশ্যই পায়রাগুলো কেমন, দেখলে বুঝতে পারছেন। এখানে আবার দেখলাম একটা খাঁচায় বিভিন্ন রকম পাহাড়ি পায়রা আছে। দেখুন চিলে আছে, সুন্দরী আছে, একটা কালদুম আছে। দেখুন এই দেখুন গিরিবাজ কালদুমটা এই ধরলো একটি ভাই। হুম, আবার কালো ভুইলোটন আছে। তবে এই খাঁচাও বিভিন্ন রকম পায়রা ছিল। আর নিজের খাঁচাটায় দেখুন দুটো ছাপ গা ছিল বাচ্চা, খুব সুন্দর লাগলো বাচ্চা দুটো, সেই জন্যে দেখলাম। আর এখানে ফুলশিরা পায়রা ছিল, এই পায়রাগুলো সব গিরিবাজ পায়রা অ্যাকচুয়ালি এখানে বেশি বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা আসতে পারেন। পায়রাগুলো যদি ভালো লাগে আপনারা দেখে দেখে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। অ্যাকচুয়ালি আমি বলে দিলাম সব কিছুই। হাটটা কিন্তু মাথায় রাখবেন, হাটটা বসে মঙ্গলবার আর শুক্রবার। দেখুন না, হুমার পায়রা এসছে, পটি দেখুন, টকটকে ঠোঁট লাল এবং চোখের পটিও লাল। বেশিরভাগই দেখলাম প্রত্যেক খাঁচায় গিরিবাজ পায়রা, বিভিন্ন প্রজাতির গিরিবাজ ছিল, সব রকমই ছিল। অ্যাকচুয়ালি আমি গিয়েছিলাম কারণ একটা বলি, আমাদের হচ্ছে বাড়ির একটা পূজা হয়, মানে সেখানে হচ্ছে হাঁসা দেওয়া হয় ঠাকুরের নামে, তা সেই হিসাবে হাঁসা কিনতে গিয়েছিলাম। তা ভাবলাম একটা ভিডিও বানাই, হাটে এসেছি যখন, তো সেই হিসাবে আপনাদের জন্যে ভিডিওটা বানালাম। আপনারা যদি সুবিধা হয়, পায়রা যদি কেনার ইচ্ছা থাকে এখানে আসতে পারেন, পায়রা কিনতে পারেন। লাল হুমার দেখুন না কত পটি, চোখ জুড়ে গেছে পুরো পটিয়ে, মানে নাকে ফুলটা অনেক বড় হয়ে গেছিলো। তাই এইখানে সবচেয়ে বড় যেটা ব্যাপার হচ্ছে, এখানে গিরিবাজ পায়রার কালেকশানটা খুব জোরই আছে। ম্যাড্রাসও ছিল অল্প, কিন্তু গিরিবাজ সবচেয়ে বেশি ছিল। দেখুন না প্রত্যেক খাঁচায় গিরিবাজ ভালো ভালো। হাটে দেখুন লোক, বিশেষ লোক নয় কিন্তু হয়তো জনা তিরিশ লোক নেই হাট, আর এই কয়েকটা মাত্র দোকান বসে এখানে। তো বন্ধুরা ভিডিওটা তো মোটামুটি সবই পায়রা ঘুরিয়ে ফিরিয়ে দেখালাম আপনাদেরকে। তা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনাদের কোনো বন্ধুকে শেয়ার করতে পারেন, তার যদি পায়রা কেনার ইচ্ছা থাকে সে এই হাটে এসে পায়রা কিনতে পারবে, তার অনেক সুবিধা হবে। আর আমিও এই হাটে অনেক ছোটোবেলায় যেতাম আগে, এখন অনেক বড় হয়ে গেছে আর যায় না। অ্যাকচুয়ালি কিন্তু ছোটোবেলায় অনেক এই হাটে গিয়েছি বন্ধুরা। আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়ও, তোমার হচ্ছে গাড়ি করে গেলে পনেরো মিনিট লাগে। সেই হিসাবে আমি আমার বাড়ির, যেহেতু আমার গাড়ি আছে, বাইক আছে, বাইক নিয়ে চলে গেছিলাম। তাই ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা, এখানেই শেষ করছি। আবার একটা নতুন পায়রা ভিডিও দেখাবে। আপনারা সুস্থ ভালো থাকবেন। টাটা।